আল্লাহর ঘরে আল্লাহ কটা টিয়া পাইবো, আল্লাহ জানে আবার আজকে চাটা নিব।
আলার গা আলার কি জমানা আইলো রে ভাই, আমার দোকানে বাইক এখন অমনে যাইতে আছে। আলার গা আলার কি বাইক বেচা শুরু করলাম, দোকানে তো যা ধ্বংস হয়ে যাবো দেই না, ওর একটা কিছু করতে হবে।
কবে জানি আল্লাহর গালা ধরে মনে কয়েকটা দিয়া লাইব, টিয়া পয়সা পায়।
আলার গা আলার আজকে বাইরে এমনি যাইতে আছে, মনে হয় কে রে খায়, আমার তো দেখতে হবে ব্যাপারটা। ও তো আমার ধ্বংস করে দিছে রে ভাই। কমনে গেল? ও, ওইটার মধ্যে ঢুকতে আছো? রাও, আমি আইতে আছি।
ভাই, একটা 10 টাকা বিস্কুট দেন, আর একটা সিগারেট দেন ভাই। গেলাম ভাই, পরে দিমুনি, হ্যাঁ?
হালার গায়ে হালা, তোরা আজকে ধরুম আমি। আমার টিয়া না দিয়ে তুই ওরে এই দোকানে আইসত, ব্যাপারটা কি? আমার টিয়া কো? কয়জন খাওয়া শুরু করছ? কয়জন স্যার আয়। দোকান আয়। আরে খাওয়া কে দোকান আয়। দোকান আয়। দোকান আয় কইছি।
কি হইছে?
আরে মিয়া কইেন না, 1 মাস 13 দিন বাইক গেছে আমার তো। এখন আবার ইয়া দিয়ে আমরা দ্বন্দ্ব সদালে। আমরা খাইছি নাকি?
সব খাইছে, সব।
এটা কোন কি? আয় দোকান আয়। তোরা এই যে চরম শিক্ষা দিন, দোকান আয়। দোকান আয় কইছি। ধরো বো। টিয়া দস না, তুই টিয়া না দিয়ে কেমনে ওটা ফেলি দিবি? বল, বল। তুই টাকা দস নাকি? ব্যাপার কি? ওই দোকানে গিয়ে বাইক আছে আমার দ্বন্দ্ব খাইয়া। ব্যাপারটা কি? টিয়া না দিলে সাত খোল। খোল, সব খোল। সব খোল। খোল।
কি ভাই? কি হইছে নে?
আরে ভাই, আমার দোকানে বাইক হইছে। এখন আমরা দিই ওই দোকানে বাইক। ওই যে ফারুক আছে না, ওই দোকানে বাইক। তাহলে ওই কামগুলো কি ঠিক করতে আছে? আমার এই ফোন তো অনেকদিন বাজাইছে, এখন আর শার্ট প্যান্ট খুলে রেখে দিই। আপনি কি করেন?
আসলে অগর মতো কিছু লোক আছে, এই দোকানে বাকি খায়, ওই দোকানে বাকি খায়, আবার আরেক দোকানে বাকি খায়, কেউ টাকা পয়সা দেয় না। এই সিটারি করে দিকে আজকে তোর এই অবস্থা। তো তুই ভবিষ্যতে এমন সিটারি করবি?
না ভাই, আর জীবনে এরকম সিটারি
তাহলে এবার টাকা কবে দিবি ক?
ভাই, দিয়া দিম।
না, কবে দিবি? এটা তারিখ কর।
ভাই।
তারিখ কর, কবে দিবি?
হাতে হইলে দিয়া দিম।
আর তো মন বুঝি না, তোমার এত করে 1.5 বছর বড় হইব, রহন।
আচ্ছা ভাই, 1.5 মাস পরে দিয়া দিম।
1.5 মাস পরে দিবি?
হ্যাঁ ভাই।
আচ্ছা, তাহলে আমি সাক্ষী রইলাম।
না দিলে কিন্তু আপনি দিবেন।
হ্যাঁ, না দিলে আমি দিব।
হ্যাঁ, বুঝছেন কইলাম।
আচ্ছা, ঠিক আছে।
এই কথা শেষ।
দিতারবি?
আচ্ছা, ঠিক আছে ভাই, 1.5 মাস।
আচ্ছা, যা, ঠিক আছে।
এরপরে কিন্তু আমরা ধরুন।
আচ্ছা।
সমাজের ভদ্র কোনো ছেলে এই কাজ করে না, এই কাজ করবা না।
হ্যাঁ, ওই।
এরপরে কিন্তু আমরা ধরুন।
আচ্ছা, ঠিক আছে।
বুঝলেন?
যা, বাইরে।